এই যে এক বিঘে আমি গরিব মানুষ, ধান লাগাইছি এক বিঘে হই, মনে করেন ধান পাবো কুড়ি মন, পঁয়ত্রিশ দামই হয় না।
আমার উন্নয়ন চাচ্ছি, আমার একটা খালের ব্যবস্থা করে দিক।
মানে খালের দরকার আছে, একজন কাটতে দেয় আর একজন বাদী হয়, কাটতে দেয় না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন সবাই? সত্য কথা জনতার মুখে জনতার ভাষা অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। সাথে আছে আমি মোহাম্মদ খান আতাউর রহমান সুজন। আসলে একটি এলাকায়, একটি সাধারণ একদম গ্রামে বা একটি শহরে হোক বা যেখানে হোক, ওই এলাকার মানুষ তার নিজেদের এলাকার উন্নয়নের জন্য কি দরকার এটাই সব থেকে মনে হয় ভালো জানে। নেতারা বা সরকারি কর্মকর্তা কর্মচারীরা যেটাই বলুক না কেন, কিন্তু ওই এলাকার মানুষরা জানে যে তাদের এলাকায় কোন জিনিসটার কমতি আছে। তো আমরা ঠিক সেরকমই কিছু মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে আমরা গিয়েছি এবং জানতে চেয়েছি তাদের এলাকায় কি কি কমতি আছে এবং কি কি ধরনের উন্নয়ন তারা চায়। তো আসলে আমরা তাদের কথা জেনে নিই।
আমার এলাকায় বর্তমানে যেমন দেখছেন না, মাঠ দেখতেছেন না, এই মাঠে মনে করেন যে এক বিঘে জমি নিয়ে বারো হাজার পনেরো হাজার, এদের ক্যানাল নাই, কোনো কালভেট নাই, কিছু নাই, যদি আছে তার মানে কোনো ব্যবস্থা নাই, কোনো সরকারির কোনো ব্যবস্থা নাই।
এখন
মাঠঘাট মাঠঘাট ডুবিয়ে দেখেন তলা রয়েছে। এই যে এক বিঘে আমি গরিব মানুষ ধান লাগাইছি এক বিঘে হই, মনে করেন ধান পাবো কুড়ি মন, পঁয়ত্রিশ দামই হয় না।
আমার উন্নয়ন চাচ্ছি, আমার একটা খালের ব্যবস্থা করে দিক। দেখা যাচ্ছে আর সারের এই আমার বেশি কিছু আমার দরকার নাই। পানি বাড়ানোর পর থালি আমার দেখা যাচ্ছে এটাই আমার এলাকা, এই দরকার আমার। দেখেন এই মাঠটা দেখেন ভুঁই পড়ে থাকবে, ওই একটা ভূত ওগো তো ধান হবে তিরিশ মন, ওখানে পাঁচ মন ধানও পাচ্ছি না। এই একটা ভূত দেখা যাচ্ছে ধান হবে বিশ মন, কয়টা ধান হবে এর বিধি? তো পানি বাড়ানি পথ থালি এরকম হয় নাই আমার মাঠে। দেখা যাচ্ছে খন্দ করবো তিনটে, আমি খন্দ করছি দুটি, তাও তো পাচ্ছি না একটা।
আমি আমার এলাকায় আমি কৃষক মানুষ, আমি ধান তারপরে পাট এইসব জিনিসের দাম একটু বেশি হলে আমাদের কৃষক আমরা আমাদের সুবিধা হয়।
আমি চাই আমার এলাকায় রাস্তাঘাটগুলো ভেঙে গেছে, এগুলা সুন্দরভাবে ঠিক করতে। তারপরে বিভিন্ন রকমের রাস্তা, বড় গাড়ি মাড়ি চলে চলে রাস্তাঘাটগুলো ভেঙে যাচ্ছে, এইগুলা গাড়ি যাতে না চলে, ছোট গাড়িগুলো চললে ভালো হবে।
আমরা উন্নয়নটা চাই আর কি, আমাদের এলাকায় যারা গরিব মানুষ টানুষ আছে তারা একটু সমস্যা টমস্যা দেখায়, তারা সরকার আর কি তারা একটু দেখুক, এটাই আমরা চাই।
আমাদের দেশে উন্নয়ন চাই, গ্রামে আছে মানে সব কিছু মানে ভালো চলুক, সব কিছু এইসব নেশা মানে নেশা জাতীয় জিনিস যাতে না বেচা বিক্রি হয়, একজন যাতে না খায়। আমি চাই পাঁচজন সবাই ভালো থাকুক।
আমার এলাকা ধরেন ওই ধানের আবাদটাই হলে উন্নতি বেশি চাই, কিন্তু এই পানি টানি আটকা পড়ে কোনো খেত খাবার হয় না।
কিন্তু এবার হেভি লস হয়ে গেছে, ক্ষতিগ্রস্ত।
ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত, ঠিক আছে।
আমাদের এলাকায় আমি উন্নত চাই যে রাস্তাঘাট হোক, ব্রিজ ট্রিজ হোক, এই উন্নত চাই।
আমাদের এলাকার রাস্তাঘাটের উন্নয়ন এবং আমাদের এলাকায় যাতে হচ্ছে গিয়ে বিদ্যুৎ সঠিক সময়ে কোনো সমস্যা না করে, সব সময় যাতে বিদ্যুৎ থাকে, এই সমস্যাগুলোর উন্নতি চাই আমি।
উন্নয়ন, শান্তি শৃঙ্খলা সব ভালো থাকলে পরেই এটাই ভালো।
আমার এলাকায় তো এই যে অনেকই সমস্যা, এই যে ক্ষেত খামারে জল টল বেরোয় না, ই হয় না, এটাই আর কি। একটা খাল হলে পরে অত ভালোই হতো।
আমার সমস্যা পানি বাহিনী, আমার একটা মতো দাঁড়া, আমার পানি বাহিনীর সমস্যা, পানি বাহিনীর কোনো পথ নাই।
আমি চাই আমার এলাকার শান্তশিষ্ট পরিবেশ, এলাকার মানুষ সুখে শান্তি থাক, সুখে শান্তিতে বসবাস করুক, এলাকা এলাকার পরিবেশ ভালো থাক, এটাই আমি চাই।
শহরের রাস্তাঘাট জায়গায় জায়গায় ভাঙা, মানে গাড়ি ঘোড়া ঠিক মতো চলে না। হ্যাঁ, তারপরে রাতে আছে আলো চারদিক মানে আলো মালো থাকে না।
আমার এই এলাকার ধান হয় না, ক্ষেত খোলা ডুবিয়ে যায়, হয় না, খাল নাই, বিল নেই। মানে খালের দরকার আছে, একজন কাটতে যায় আর একজন বাদী হয়, কাটতে দেয় না খাল। মানে মানে ক্ষেত খোলা সব তলা যায়, ডুবে গেলে আর ক্ষেত খোলা হয় না। এত টাকা পয়সা দিয়ে মানুষ ক্ষেত জন্মায়, সে ক্ষেত খোলা তো হয় না। এখন খাল কাটতে হবে, সরকার আসে বলে আমরা খাল কাটতে, চেয়ারম্যান বলে আমরা খাল কাটতে দেবো, আর তো খাল কাটে না।
আমার এলাকায় আমি মানে সরিষা, ধান এগুলো দেখতে আমি উন্নয়ন চাই। এবং আমাদের যে বর্ষাকালের দিন যে খাল বিল পানি ভরপুর হয়, যে মাঠের পানি বের করতে পারি না, ক্ষেত নষ্ট হয়ে যায়, এগুলোর দিকে আমি একটু সতর্ক বা দেখতে চাই বা বের করার জন্য আপনাদের কাছে এটা একটা আমার একটা আহ্বান।
আমরা আমার দেশে এলাকার খাল বিল নাই, এরকম বৃষ্টি পানিতে আসলে পরে তলা যায়, খন্দ জমাতে পারি না। এটা নিয়ে আমাদের এলাকায় একটা খাল তৈরি হলে পরে আমাদের সুবিধা হয়।
আমার এলাকায় আমরা আমরা হচ্ছে অন্ধকারে থাকি, আমার লাইট টাইটের ব্যবস্থা করে দেন, আমরা যাতে গ্রামের এলাকার ছেলে মেয়ে নিয়ে চলাফেরা ভালোভাবে করতে পারি, সুস্থভাবে থাকতে পারি, ভালোভাবে করতে পারি আলোতে, সেই রকম ব্যবস্থা করে দেবেন।